এভরিওয়ান, আমরা লাস্ট ভিডিওতে এই যে TJ Fitikides বইয়ের Common Mistakes In English 102 পর্যন্ত কমপ্লিট করেছিলাম। আজকে আমরা এখানে প্রত্যেকটা যে আমি সিরিয়াল গুরুত্বপূর্ণ রুলসগুলো আলোচনা করতেছি, এ ধারায় 104 নাম্বার থেকে আমরা শুরু করব। 104 নাম্বারে বলা হয়েছে এখানে টু do verb থাকবে। টু do ভার্বটা বিষয়টা কি? টু do ভার্বটা হচ্ছে না, আমরা সচরাচর জানি এটা অক্সিলিয়ারি ভার্বের একটা অংশ। সচরাচর ডু এবং ডাস এবং ডিড এগুলোকে বলা হয় to do verb. To do verb এমন অক্সিলিয়ারি ভার্ব, এটা শুধুমাত্র নেগেটিভ এবং ইন্টারগেটিভ সেন্টেন্সে ইউজ হয়, নেগেটিভ এবং ইন্টারোগেটিভ সেন্টেন্সে। অ্যাফার্মেটিভ সেন্টেন্সে টু do ভার্বটা সরাসরি মেইন ভার্বের মধ্যে উহ্য থাকে সচরাচর। Do does হচ্ছে যে এই দুটোটা হচ্ছে যে প্রেজেন্ট টেন্সকে ইন্ডিকেট করে, আর ডিড হচ্ছে যে পাস্ট টেন্সকে ইন্ডিকেট করে। এখন যখন ইন্টারগেটিভ সেন্টেন্স হয় তখন এটা সাবজেক্টের আগে হবে, যখন নেগেটিভ সেন্টেন্স হয় তখন নটের আগে হবে। এখন এখানে ইউজটা কি? Do does did এখানেই হচ্ছে যে ইন্ডিকেট করবে এটা কোন টেন্সের মধ্যে পড়ে। অর্থাৎ এটা যদি ডিড হয় তখন এটা ফার্স্ট টেন্স ইতিমধ্যে এখানে ফার্স্ট ফর্মটা এখানে হয়ে গিয়েছে, তখন এখানে যে ভার্বটা থাকবে এটা আর ফার্স্ট ফর্ম হওয়ার সুযোগ নেই, অর্থাৎ ফার্স্ট ইনডিফিনিটের ডাবল ইনডিফিনিট হবে না, ডবল ফার্স্ট ফর্ম হবে না। এটা যদি ডিড হয় তখন এই ভার্বটা কিন্তু প্রেজেন্ট ফর্মে হবে। এই জন্য don't say এখানে বলেছে did you went to school yesterday, এই সেন্টেন্সটা ফার্স্ট ইনডিফিনিট হলে এটা কিন্তু গ্রামেটিক্যালি ভুল, এটা ওয়েন্ট হবে না। যেহেতু এখানে ডিড হয়ে গিয়েছে সেহেতু এখানে আর ফার্স্ট ফর্ম হওয়ার সুযোগ নাই, এটা বেস ফর্ম হয়ে যাবে। তাহলে আমরা টু do verb কি, টু do verb থেকে কীভাবে সেন্টেন্সের মধ্যে ইউজ হবে সেটাই আমরা শিখলাম। এখন আমরা চলে যাব 104-এর পরে, 104-এর পরে আমরা চলে যাব হচ্ছে 106-এর মধ্যে, 106 নম্বর রুলসের মধ্যে। এখানে বলা হয়েছে 106 নম্বরের মধ্যে দেখো এখানে বলা হচ্ছে এই যে মডেল ভার্ব can, must যত কিছু আছে সব এগুলো হচ্ছে যে শ্যাল, should, will, would, এগুলো হচ্ছে যে মডেল ভার্ব। সচরাচর মডেল ভার্বের পরে মনে রাখতে হবে যে আমাদের মডেল ভার্বের পরে সর্বদা মূল ভার্বের B0 হয়। এখানে B0 মানে কি? B0 বলতে বোঝানো হয় যেটা বেস ফর্ম, ভার্বের বেস ফর্ম, যেটার পরে কোনো এস বাই এস থাকবে না, অর্থাৎ মডেল ভার্বের পরে। এখানে দেখেন এখানে আয়ান, আয়ান can speak, এই যে ক্যানটা হচ্ছে যে একটা মডেল ভার্ব, মডেল ভার্বের পরে সর্বদা মূল ভার্বের বেস ফর্ম হতে হবে। এখানে এই যে স্পিক যেটা মেইন ভার্ব থাকবে মডেল ভার্বের পরে, এখানে এস বাই এসও হবে না, ফার্স্ট ফর্ম হবে না, ফার্স্ট পার্টিসিপল ফর্ম হবে না, অর্থাৎ মডেল ভার্বের পরে বেস ফর্মেই হবে। এটাই এই কথাটা সর্বদা মনে রাখতে হবে। অর্থাৎ বেস ফর্ম মানে কি? বেস ফর্ম মানে এটা এক ধরনের ইনফিনিটিভ, টু প্লাস মূল ভার্বের বেস ফর্মকে ইনফিনিটিভ বলা হয়। ভি মানে ভার্ব, অর্থাৎ এটা এমন ইনফিনিটিভ মডেল ভার্বের পরে টু ছাড়া ইনফিনিটিভ, যেটাকে বলা হয় বিয়ার ইনফিনিটিভ, মানে টু ছাড়া ইনফিনিটিভ, অর্থাৎ মডেল ভার্বের পরে বেস ফর্ম মানে বিয়ার ইনফিনিটিভ হয়, টু ছাড়া মূল ভার্বের বেস ফর্ম হয়। এখান থেকে আমরা বুঝে নিতে পারি এই একটা রুল দিয়ে যতগুলা modal verb, semi modal verb আছে, প্রত্যেকটা মডেল ভার্বের পরে সর্বদা মেইন ভার্বের বেস ফর্ম হয়, এটা মাথায় রাখতে হবে। এরপরে যদি আমরা যাই 104 নাম্বার রুলস, এটা করা হয়েছে ন্যারেশন থেকে, ইনডাইরেক্ট ন্যারেশন থেকে। আমরা জানি ন্যারেশন হচ্ছে একটা ইনডাইরেক্ট ন্যারেশনের। এখন আমরা দেখব প্রত্যেকটা Tense Sequences, এখান থেকে Tense Sequences শুরু হয়েছে। Tense Sequences কোনটা কোন টেন্স হবে সেটা আমরা কিভাবে মনে রাখবো। Tense Sequence একবার এখান থেকে শুরু করে ইনডাইরেক্ট ন্যারেশনের মধ্যে, যেমন ন্যারেশন দুই প্রকার, একটা ডিরেক্ট আর একটা ইনডাইরেক্ট। ইনডাইরেক্ট ন্যারেশনের মধ্যে এই যে এই অংশটা হচ্ছে যে রিপোর্টিং ভার্ব, এই অংশটা হচ্ছে যে রিপোর্টেড স্পিচ। এখন রিপোর্টিং ভার্ব হলো ইনডাইরেক্ট ন্যারেশনে হচ্ছে যে এটা একটা ক্লজ হয়ে যায় এবং কনজাংশন, যেটা what conjunction আসবে, কনজাংশনের পরে এটা একটা কিন্তু I am doing, এটাও একটা ক্লজ হয়ে যায়, অর্থাৎ দুইটা ক্লজ। হোয়াটের পরে এটা হচ্ছে যে সাবঅর্ডিনেট ক্লজ, এটা হচ্ছে যে প্রিন্সিপাল ক্লজ। অর্থাৎ সাবঅর্ডিনেট ক্লজ প্রিন্সিপাল ক্লজ মিলে এই সেন্টেন্সটা হচ্ছে যে একটা কমপ্লেক্স সেন্টেন্স। অর্থাৎ ইনডিরেক্ট ন্যারেশনে ইম্পারেটিভ সেন্টেন্স টু ছাড়া বাকি যত ধরনের ন্যারেশন হবে ইনডিরেক্ট ন্যারেশন ইম্পারেটিভ সেন্টেন্স ছাড়া সবগুলো হচ্ছে যে কমপ্লেক্স সেন্টেন্সে রূপান্তরিত হবে। তবে এখানে রুলসটা কি, এই যে সেন্টেন্সটা ভুল কেন, এটা হচ্ছে যে ফার্স্ট ফর্মে আছে, কিন্তু এখানে আছে এটা প্রেজেন্ট ফর্মে, এটা এই জন্য এটা ভুল। অর্থাৎ ইনডিরেক্ট ন্যারেশনে রিপোর্টিং ভার্ব যে টেন্সে হবে এটাও কিন্তু সে টেন্সে হবে। এটা যদি প্রেজেন্ট টেন্সে হয় এটাও প্রেজেন্ট টেন্সে হবে, এটা যদি ফার্স্ট টেন্সে হয় এটাও ফার্স্ট টেন্সে হবে। ইনডিরেক্ট ন্যারেশনের ক্ষেত্রে এই কথাটা মনে রাখবে, এটাই হচ্ছে যে Tense Sequences. ঠিক অনুরূপভাবে এই গ্রহণযোগ্যতা মডেল ভার্বের মধ্যে আছে, মডেল ভার্বের মধ্যে যেমন এখানে দেখো, he said that he will or shall come tomorrow, এখানে যে দেওয়া আছে এখানে, তাহলে দেখো he said, এটা একটা রিপোর্টিং ভার্ব, এটা ফার্স্ট টেন্স, কিন্তু এখানে মডেল ভার্বের এর ভুল কেন, মডেল ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহার করা যাবে না। এখানে ফার্স্ট টেন্স বিধায় ওই যে বললাম ইনডাইরেক্ট ন্যারেশনের মধ্যে রিপোর্টিং ভার্ব যদি পাস্ট টেন্স হয় এটাও কিন্তু ফার্স্ট টেন্সে হবে। অর্থাৎ এখানে মডেল ভার্ব থাকলে মডেল ভার্বটার এখানেও ফার্স্ট টেন্স হতে হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে এটা আমরা 108 নাম্বার। এখানে আমি যেগুলো স্কিপ করতেছি, এই যে আমি একটা রুলস কিছু কথা বিশ্লেষণ করার চেষ্টা করতেছি, এটার অর্থ হচ্ছে যে বিশ্লেষণ করার অর্থই হচ্ছে এখানে অনেকগুলা অনেকগুলা কিন্তু একসাথে ক্লিয়ার হয়ে যাচ্ছে সেম, এগুলো আমি আর রিপিট করতেছি না, কিন্তু আপনারা কিন্তু এগুলো প্রত্যেকটা একবার পড়ে নেবেন। এই বইটা আমি যে বই থেকে দেখাচ্ছি, এই Common Mistakes In English এর, এটা ইংলিশ ভার্সন একটা বই, ইংলিশ ভার্সনটা নেবেন, এটা কম দাম, একদম কম দাম। এই বইটার আমি ধরে ধরে যে রুলসগুলো দিচ্ছি এগুলোকে হাইলাইট করবেন, বাকিগুলো কিন্তু প্রত্যেকটা একবার রিভিউ করে নেবেন মাস্ট। এখন আমরা চলে যাব 108 থেকে 113 পর্যন্ত। এটা একটু গুরুত্বপূর্ণ রুলস। হ্যাঁ, আমরা জানি মডেল ভার্ব দ্বারা সর্বদা প্রেজেন্ট বা ফিউচার টেন্সকে ইন্ডিকেট করে। মডেল ভার্ব কখনো কিন্তু ফার্স্ট টেন্স হয় না। যদিও মনে হতে পারে মডেল ভার্ব ফার্স্ট ফর্ম, কিন্তু তারপরেও বোঝা হবে যে মডেল ভার্ব এটা কিন্তু যেমন ক্যান থাক, ক্যানের ফার্স্ট ফর্ম হয় যদি could, could থাকা মানে এই নয় যে কিন্তু এটা ফার্স্ট টেন্স। শুধু ডিফারেন্স হচ্ছে তো অর্থের দিক দিয়ে ডিফারেন্স, অর্থাৎ মডেল ভার্ব সর্বদা প্রেজেন্ট বা ফিউচার টেন্স হয়, ফার্স্ট টেন্স হয় না। মডেল ভার্ব তখনই ফার্স্ট টেন্স হবে যখন মডেল ভার্ব তখনই ফার্স্ট টেন্স হবে যখন মডেল ভার্বের পরে একটা হ্যাভ আসবে, অর্থাৎ মডেল ভার্বের পরে মডেল প্লাস have থাকলে তখন এই ভার্সনটাকে বলা হয়, তখন এটাকে বলা হয় মডেল ভার্বের ফার্স্ট ফর্ম। অর্থাৎ আমরা যদি বলতে পারি মডেল ভার্বের পরে যদি টু have ভার্বের হ্যাভ থাকে তখন এটাকে আমরা ফার্স্ট টেন্স বা ফার্স্ট ফর্ম বলবো। সিঙ্গেল মডেল ভার্ব কখনো ফার্স্ট টেন্স হয় না। আচ্ছা, এখানে প্রশ্ন হতে পারে এই যে মডেল ভার্ব পরে টু have ভার্বের তো তিনটা আছে, have, has, had, কিন্তু হ্যাজ আর হ্যাড কেন বসলো না? মডেল ভার্বের পরে কিছুক্ষণ আগে আমরা এখানে একটা রুল শিখেছি, এই যে মডেল ভার্বের পরে সর্বদা মূল ভার্বের কোন ফর্ম বলেছি, বেস ফর্ম। তাহলে টু have ভার্বের হ্যাজ হচ্ছে যে প্রেজেন্ট ফর্ম, হ্যাড হচ্ছে যে ফার্স্ট ফর্ম। তো মডেল ভার্বের পরে বেস ফর্ম হয় বিধায় টু have ভার্বের হ্যাজ আর হ্যাড দিলে এটা সবসময় ভুল হবে, হ্যাভটাই হচ্ছে যে কারেক্ট। এক প্রশ্ন হতে পারে এই যে মডেল ভার্বের ফার্স্ট টেন্স বোঝাচ্ছে এটা কীভাবে বুঝবো? এটা হচ্ছে যে সচরাচর কোনো কিছু বাধ্যবাধকতা বোঝাতে আমরা এটা ইউজ করতে পারি, মাস্ট ইউজ করতে পারি বা should use করতে পারি মডেল ভার্বের মধ্যে। অর্থাৎ কোনো একটা কাজ বাধ্য করা, অব্লিগেশন, এটাকে আমরা বুঝি মাস্ট বা শুড। যেহেতু এটা বোঝা যাচ্ছে এটা কখনের বাধ্যবাধকতা, ইয়েস্টারডে গতকালের বাধ্যবাধকতা। তো সিঙ্গেল, এখানে সিঙ্গেল মডেল ভার্ব কিন্তু হবে না। এই যে ওট, ওট টু এটা একটা মডেল ভার্ব, শুধু মডেল ভার্ব দিলে কিন্তু ফার্স্ট টেন্স হয় না, যেহেতু এটা ফার্স্ট টেন্স ইন্ডিকেটস করে, এজন্য উড have বা should have এভাবে ইউজ করতে হবে। তাহলে বুঝিয়েছি বাধ্যবাধকতা বোঝাতে মাস্ট অথবা শুড বা উড টু হয়, কিন্তু এটা যখন অতীতের বাধ্যবাধকতা, অতীতের অব্লিগেশন, সেক্ষেত্রে এগুলোর পরে হ্যাভ হতে হবে। যদি হ্যাভ না হয় তাহলে এটা গ্রামেটিক্যালি ভুল হবে। এখন আমরা চলে যাব 117 নম্বর রুলসের মধ্যে। 117 নম্বর রুলসের মধ্যে কি বোঝাচ্ছে, যেমন দেখো, যেমন এখানে সিম্পল প্রেজেন্ট আবার প্রেজেন্ট পারফেক্ট। সিম্পল প্রেজেন্ট আমরা বুঝি সিম্পল প্রেজেন্ট কোনটা? সিম্পল প্রেজেন্ট হচ্ছে যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স সচরাচর। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স কোনটা? যেটা প্রায় সময় যে কাজটা আমাদের হয়ে থাকে, বিশেষ করে প্রায় সময়। প্রায় সময় কোনটা? যেটা হ্যাবিচুয়াল ফ্যাক্ট, যেটা চিরন্তন সত্য, বারবার হয়ে থাকে, ওকেশনালি, রেগুলারলি, সামটাইমস, অলওয়েজ, এরকম যখন রেগুলার বারবার হয়ে থাকবে তখন এটা প্রেজেন্ট ইনডিফিনিট।
আবার প্রেজেন্ট পারফেক্ট কোনটা? যে কাজটা আমি নির্দিষ্ট সময় ধরে যেটা করে ফেলেছি কিন্তু ফলাফল এখনও বাকি আছে, এ সমস্ত কাজকে আমরা প্রেজেন্ট পারফেক্ট বলবো। তবে আরও যদি সহজভাবে চিনতে চাই, কোনো সেন্টেন্সের মধ্যে সচরাচর 2 বছর ধরে করা হয়েছে, 1 বছর ধরে করা হয়েছে, 10 বছর ধরে করা হয়েছে, এরকম সময় ধরে দেওয়া বোঝাতে, অর্থাৎ যেটা অতীতে শুরু হয়েছে, যেটা অতীতে শুরু হয়েছে এখনও চলমান, যেটা অতীতে শুরু হয়েছে এখনও চলমান, অর্থাৎ ফার্স্ট টেন্স এখনও আছে, প্রেজেন্ট টেন্স, এই দুইটা টেন্সের একসাথে কাজ চলমান হবে, সেক্ষেত্রে এটা প্রেজেন্ট পারফেক্ট বা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স ধরবেন। এজন্য এখানে কিন্তু এটা প্রেজেন্ট ইনডিফিনিট হবে না। I am at this school 2 years, মানে আমি 2 বছর ধরে স্কুলে, তাহলে 2 বছর ধরে, 2 বছর তো এখন না, আগে থেকে শুরু হয়েছে, কিন্তু স্কুলে আমি এখনও আছি, এজন্য এটা present perfect. I have been, I have been, যদি এখানে যদি মেইন ভার্ব থাকে তাহলে have been বা প্লাস আইএনজি হতো, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সেই হতো। এরপরে যদি আসি এই সিন্সের রুলটা, এটা একটা টেন্স সিকোয়েন্সেসের অংশ। সিন্স যখন কনজাংশন বোঝাই তখন দুইটা ক্লজকে ইন্ডিকেট করবে। যেমন দেখেন, since he came we are happy, এখানে সিন্স, এই সিন্সের পরে কিন্তু হি কেম একটা ক্লজ, we are happy এটা একটা ক্লজ, দুইটা ক্লজ থাকলে সিন্স হচ্ছে একটা কনজাংশন। আবার সিন্স যখন একটা ওয়ার্ডের পূর্বে বসবে তখন সিন্স প্রেপোজিশন হবে। আচ্ছা, তাহলে এই সিন্স যখন কনজাংশন হবে তখন একটা টেন্স সিকোয়েন্সেস আছে, সিন্স মাঝখানেও হতে পারে, প্রথমেও হতে পারে। যখন কনজাংশন হবে তখন সিন্সের অর্থ হচ্ছে যে যখন বা তখন, এরকম অর্থ বোঝায়। হ্যাঁ, এই সিন্সের আগে প্রেজেন্ট পারফেক্ট, এই যে প্রেজেন্ট পারফেক্ট লিখেছি, সিন্সের পরে হচ্ছে যে পাস্ট ইনডিফিনিট, এটা সবসময় মনে রাখবা। এটা প্রেজেন্ট পারফেক্টও হতে পারে, আবার প্রেজেন্ট ইনডিফিনিটও হতে পারে, কিন্তু সিন্সের পরে সবসময় পাস্ট ইনডিফিনিট, অর্থাৎ সিন্সের পরেরটা পাস্ট ইনডিফিনিট। তাহলে দেখো সিন্সের পরেরটা পাস্ট ইনডিফিনিট আছে, আবার হি কেম, সিন্স যদি এখানে থাকতো হি কেমটা এখানে চলে যেত, অর্থাৎ সিন্সের পরে পাস্ট ইনডিফিনিট। তাহলে আর একটা এটা সিন্সের আগে, অর্থাৎ এটা সিন্সের আগে, তাহলে এই যে এটা দেখো present perfect, we have been happy. তাহলে আমরা কি শিখেছি? আমরা শিখেছি সিন্সের পরে সর্বদা প্রেজেন্ট, সিন্সের পরে সর্বদা পাস্ট ইনডিফিনিট, সিন্সের আগে সবসময় প্রেজেন্ট ইনডিফিনিট বা প্রেজেন্ট পারফেক্ট। অর্থাৎ সিন্সটা আগে থাকুক পরে থাকুক এটা কোনো ফ্যাক্ট না, সিন্সের পরে পাস্ট ইনডিফিনিট, সিন্সের আগে হচ্ছে সবসময় প্রেজেন্ট পারফেক্ট বা প্রেজেন্ট ইনডিফিনিট। তাহলে সিন্সের পরেরটা পাস্ট ইনডিফিনিট, এটাতে পাস্ট ইনডিফিনিট আছে, আরেকটা এটা হচ্ছে দেখি প্রেজেন্ট পারফেক্ট। এরপরে 120 নম্বর রুলসটা হচ্ছে যে খুবই গুরুত্বপূর্ণ।
এমন কিছু ভার্ব আছে যে ভার্বগুলো কখনো কন্টিনিউয়াস টেন্স হবে না, এগুলো সর্বদা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে, সিম্পল প্রেজেন্ট টেন্স হবে, প্রেজেন্ট ইনডিফিনিট, প্রেজেন্ট ইনডিফিনিট বা সিম্পল প্রেজেন্ট টেন্স। এগুলো কী কী? যেমন understand, know, believe, like, love, belong, prefer, consist, mean, hear, see. এখানে যদি বলি আমি মনে রাখার জন্য যে ভার্বগুলো কখনো কন্টিনিউয়াস হয় না, সবসময় প্রেজেন্ট ইনডিফিনিট হবে, সব লিঙ্কিং ভার্ব মনে রাখবেন। লিঙ্কিং ভার্ব সবসময়, যেমন এখানে বিলং এটা একটা লিঙ্কিং ভার্ব। আমি যদি বলি আপনার এই হিয়ার এটা একটা লিঙ্কিং ভার্ব, সি এটা একটা linking verb. Linking verb যেগুলো বোঝার বিষয়, যেগুলো সায়েন্সের বিষয়, এই সমস্ত সংক্রান্ত ভার্বগুলো সর্বদা বা অধিকার সংক্রান্ত, বিলন মানে অধিকার সংক্রান্ত, এই সমস্ত ভার্বগুলো সবসময় কখনো কন্টিনিউয়াস হবে না। তবে এটা শিওর যে সকল লিঙ্কিং ভার্ব কখনো কন্টিনিউয়াস হবে না, সবসময় প্রেজেন্ট ইনডিফিনিট হবে। অর্থাৎ এই ভার্বগুলো কখনো, হ্যাঁ, যেমন আপনি যদি মনে রাখতে চান আন্ডারস্ট্যান্ড, নো দুটোটা মানে জানা, এভাবে মনে রাখবেন। লাইক আর লাভ সেম অর্থ। এরপরে মনে রাখেন বাকি সব এই লিঙ্কিং ভার্ব কখনো কন্টিনিউয়াস হয় না, সবসময় প্রেজেন্ট ইনডিফিনিট হবে। যেমন দেখেন I am understanding the lesson now, তাহলে আন্ডারস্ট্যান্ড এটা দেখেন এটা কন্টিনিউয়াস ফর্ম হয়ে গেছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস, তাহলে এটা কিন্তু ভুল, এই জন্য এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স দিলে কিন্তু correct. I understand the lesson now, এটা হচ্ছে যে প্রেজেন্ট ইনডিফিনিট। আজকে আমরা 20 পর্যন্ত আলোচনা করেছি, আজকে 20 পর্যন্ত থাক। আমরা পরবর্তী দিনে পরবর্তী ভিডিওতে আমি 121 থেকে আলোচনা করার চেষ্টা করব। আপনারা আজকে 20 পর্যন্ত কমপ্লিট করে ফেলেন। আমি যেভাবে ব্যাখ্যা করে দিয়েছি এভাবে ব্যাখ্যা করে পড়বেন এবং প্রত্যেকটা এক্সাম্পল পড়বেন। ধন্যবাদ সবাইকে। আমি শেষ করার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করব, please subscribe my channel and follow my profile, এবং ভিডিওটি আমি শেয়ার করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।